বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farjana Tazrin Borsha. চলে আসলাম শকুন্তলা FARJANAS থেকে আবারও ব্র্যান্ড নিউ একটা ড্রেস নিয়ে। খুবই সুন্দর বোম্বে সিল্কের এই ড্রেসটা আপনাদেরকে দেখাই দিব। বোম্বে সিল্কের কিন্তু অনেক অনেক কালেকশন আমাদের শপে অ্যাভেলেবেল হয়ে গেছে। আমি কিন্তু পেজে আপনাদেরকে হচ্ছে কন্টিনিউ আপডেট দিয়ে গেছি আর কি। তো যাই হোক, জিনিসগুলো লঞ্চ হয়েছিল আসলে আমাদের শপে একসাথে, সাইজও অ্যাভেলেবেল ছিল একদম 36 to 46, but এখন আসলে কোনটার কোন সাইজ আছে এটা হচ্ছে আপনাদেরকে একটু ইনবক্স করে জানতে হবে। এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা একটু দেখে নেবেন, পুরোটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এগুলা বোম্বে সিল্কের মধ্যে আছে, প্রিমিয়াম একটা কোয়ালিটিতে পাবেন। এই সিল্কটা খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটিতে পাবেন। নিচে দামান পোর্শনে এই যে অর্গানজার তিনটা লেয়ার আছে, পুরোটার মধ্যে পার্ল ওয়ার্ক এবং হালকা পাতলা হচ্ছে কাটচুপি ওয়ার্ক আছে। এটা খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু আপনি চাইলে আপনার ঈদের মেইন ড্রেসও করতে পারেন। আর শকুন্তলা FARJANAS-এ আপনারা অলওয়েজ কিন্তু সাধ্যের মধ্যে ড্রেস পেয়ে যাচ্ছেন। একদম দেখেন কি সুন্দর করে হচ্ছে, মানে পুঁতি ওয়ার্ক তো আছেই, পার্ল ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে এবং এই যে কাটচুপি ওয়ার্কটা। আর ড্রেসের কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এই সিল্কগুলো হচ্ছে কিন্তু ডুয়েল টোন দেয়। কখনো কখনো আপনার মনে হবে যে এটা একটু ব্লু, আবার কখনো কখনো মনে হবে যে একটু ব্লুইশ পার্পেল। অ্যাকচুয়ালি কালারটা হচ্ছে ব্লুইশ পার্পেল এবং দুইটাই হচ্ছে কালারের টোন দেয়। পুরা দেখেন পুরা নেক পোর্শন থেকে নিচ পর্যন্ত কি সুন্দর করে হচ্ছে স্টোন ওয়ার্ক, পার্ল ওয়ার্ক এবং হচ্ছে কারচুপির একটা মানে ভাইব কিন্তু আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর করে ওয়ার্ক করে এবং এই যে দেখেন কারচুপি ওয়ার্কগুলো দেখছেন, খুবই সুন্দর করে, বললাম না। আর 3D প্রিন্টের উপরে এই কাজগুলো খুবই বেশি সুন্দর লাগে। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আমি শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi-2, Dhaka. আর ড্রেসের ভিতরে দেখেন হচ্ছে খুবই সুন্দর করে ফলস দেওয়া আছে। ফলসটা আসবে হচ্ছে আপনার সিল্কের, আর ফলসটা না দিলেও হয়তো, আসলে কোয়ালিটিটা মেনটেন করার জন্যই হচ্ছে দেওয়া, যেহেতু সামনের পোর্শনে এত পরিমাণ কাজ করা এবং খুবই সুন্দর করে ওভারলক করা। স্লিভটা আসবে হচ্ছে আপনার কিছুটা বেল বটম স্টাইলে, নিচে কিন্তু স্লিভের নিচে এভাবে তিনটা করে অর্গানজার লেয়ার দেওয়া আছে এবং স্লিভেও কিন্তু খুবই সুন্দর 3D digital প্রিন্টের একটা কাজ করে দেওয়া আছে। আউটলুকটা খুবই সুন্দর, আর বেল বটম হওয়ার কারণে মানে জিনিসটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এই যে দেখেন ওভারলক দেখেন, পুরোটা অর্গানজা বলেন সাইডে বলেন সুন্দর করে হচ্ছে আপনার লেয়ার করে একদম হচ্ছে আপনার ওভারলক করে দেওয়া আছে, মানে ফুল ফিনিশ একটা ড্রেস। পুরা সেটটাই হবে হচ্ছে সিল্কের মধ্যে, সালোয়ারে একদম হচ্ছে প্রিমিয়াম সাইজে পাবেন, 39 সাইজ আছে। ওড়না একদম 5 হাত আছে, ওড়নায় কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাচ্ছেন। ওড়নার ম্যাটেরিয়ালটাও হবে কিন্তু হচ্ছে আপনার বোম্বে সিল্কের। আর ওড়নার ডিজাইনটা আমি পুরোটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর 3D digital প্রিন্টের মধ্যে আছে। আর ড্রেসের লেন্থ কিন্তু আপনার থাকবে হচ্ছে 42 to 43। শপে অনলাইনে সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন এবং আমরা কিন্তু সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোথাও কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। শুধু ঢাকার বাইরের আপুদেরকে হচ্ছে ডেলিভারি চার্জটা কনফার্ম করে অর্ডারটা হচ্ছে প্লেস করতে হবে। তো এই তো ছিল আজকের কালেকশন। আবার নতুন কোনো কালেকশন নিয়ে কিন্তু আবার আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর এই ধরনের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু চাইলে পেজটা একটু ঢু মারতে পারেন, আদারওয়াইজ কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করে কালেকশনগুলো দেখে নিতে পারেন। শাড়ি, সালোয়ার কামিজ সব কিন্তু বাজেটের মধ্যে পেয়ে যাবেন।